আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের এই এগারো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। এখানে বলা আছে ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠার বিভিন্ন কৌশল। ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠার বিভিন্ন কৌশল নিয়ে আজকে আমরা আলোচনা করবো। চলো আলোচনা শুরু করা যাক। চমৎকার একটা ক্লাস হবে। প্রথমে বলছে এক নম্বরে ফসল উৎপাদনের কৃত্রিম পরিবেশ সৃষ্টি। ফসল উৎপাদনের জন্য কিছু কৃত্রিম পরিবেশ সৃষ্টি করতে হবে আমাদেরকে। কীভাবে করবো সেই নিয়মটা এখন আজকে আলোচনার মাধ্যমে শিখে নিব। ফসলের উদ্ভিদতাত্ত্বিক গুণাগুণ পরিবর্তন না করেই এই কৌশলে যে কোনো ফসল উৎপাদন করা যায়। এক্ষেত্রে উন্মুক্ত মাঠে বা উদ্যানে না করে গ্রিন হাউসে কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করা হয়। প্রশ্ন আসতে পারে, গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে কাঁচের তৈরি ঘর, ঠিক আছে? গ্রিন হাউস কি? এই গ্রিন হাউস হচ্ছে কাঁচের তৈরি ঘর। ফসল আমরা মাঠেও করবো না, উদ্যানেও করবো না, গ্রিন হাউসে করবো। এই গ্রিন হাউসটা কি? গ্রিন হাউস হচ্ছে কাঁচের তৈরি একটা ঘর। দেখো, এই তো এই যে গ্রিন হাউস, এই কাঁচের তৈরি একটা ঘর। অর্থাৎ বদ্ধ ঘরে কৃত্রিম উপায়ে পর্যাপ্ত আলো, উত্তাপ, বায়ুর আর্দ্রতা সহ পরিবেশগত যাবতীয় উপাদান সম্পূর্ণ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়। ঠিক আছে? দেখো, মনে হয় একদম খোলামেলা ঘর, অথচ এটা কাঁচের তৈরি। এর ভিতরে বাইরের কোনো আলো বাতাস ঢুকতে পারে না, কিছু ঢুকতে পারে না। কৃত্রিম উপায়ে পর্যাপ্ত আলো, উত্তাপ, বায়ুর আর্দ্রতা সহ সকল যাবতীয় কাজ নিয়ন্ত্রণ করা হয়। পাশাপাশি প্রত্যেক উদ্ভিদের জন্য প্রয়োজনীয় সুষম পুষ্টি উপাদান সরবরাহ করার যথাযথ ব্যবস্থা করা হয়। মানে একটা উদ্ভিদের যে সমস্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রয়োজন সবগুলো কি যথাযথভাবে সরবরাহ ব্যবস্থা করা হয়। এই কৌশল বাস্তবায়নের প্রথম শর্ত হলো ফসলের পরিবেশ ও পুষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা। বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ফসলের পরিবেশ এবং পুষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি ও পুষ্টি সরবরাহের যান্ত্রিক ব্যবস্থা স্থাপন ও পরিচালনা। এই দ্বিতীয় শর্তটা কী ছিল? প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি করা কীভাবে, তারপর হচ্ছে সরবরাহের যে যান্ত্রিক ব্যবস্থা আছে সেগুলো স্থাপন করতে হবে এবং পরিচালনা করাও জানতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ শর্ত হলো নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। এবং এই তৃতীয় গুরুত্বপূর্ণ শর্ত হলো কি, নির্বিচ্ছিন্ন কথার অর্থ হলো কি, চব্বিশ ঘন্টা সবসময় বিদ্যুৎ থাকতে হবে।
এই প্রক্রিয়া বিদ্যুতের উপর নির্ভরশীল, বিদ্যুৎ ছাড়া চালানো যাবে না, সে তারা বলছে। এই পদ্ধতিতে যে কোনো ফসল উৎপাদন সম্ভব হলেও উৎপাদন ব্যয় অনেক বেশি। বিশেষ বিশেষ ফসল ছাড়া এই পদ্ধতিতে ব্যবহার করা যায় না। মানে এই পদ্ধতিতে, এই যে গ্রিনহাউস পদ্ধতিতে ফসল উৎপাদন করা অনেক ব্যয়বহুল, খরচ বেশি। এই কৌশলে কোনো ফসল বিপুল পরিমাণে উৎপাদন করা যায় না, মানে স্বল্প পরিমাণে উৎপাদন করা যায়, বেশি করা যায় না, কারণ খরচ বেশি। সম্পূর্ণ নিয়ন্ত্রিত ব্যবস্থা হওয়ায় এই পদ্ধতিতে ফসল হয় সম্পূর্ণ রোগমুক্ত ও স্বাস্থ্যসম্মত। পরীক্ষা প্রশ্ন আসবে যে কোন পদ্ধতিতে ফসল সম্পূর্ণ রোগমুক্ত ও স্বাস্থ্যসম্মত হয়? এই গ্রিন হাউস প্রক্রিয়ায় তৈরি করা ফল বা ফসল সম্পূর্ণ রোগমুক্ত ও স্বাস্থ্যসম্মত হয়, খেয়াল রাখবা, ঠিক আছে? চমৎকার প্রশ্ন এখানে। আমাদের দেশে পরীক্ষামূলকভাবে এই পদ্ধতিতে ক্যাপসিকাম, ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম হচ্ছে ইংরেজি শব্দ। ক্যাপসিকাম কি? এই ক্যাপসিকাম হচ্ছে ইংরেজি শব্দ, বাংলা হচ্ছে কি মরিচ বা মিষ্টি মরিচ, ঠিক আছে? আমাদের দেশে এই গ্রিনহাউস পদ্ধতিতে কি তৈরি করা হয়? এই যে ক্যাপসিকাম তৈরি করা হয়, মানে কি মরিচ চাষ করা হয়। স্ট্রবেরি, টমেটো উৎপাদন করা হয়েছে। আমাদের দেশে পরীক্ষামূলকভাবে কি করা হয়েছে? গ্রিন হাউসের ভিতরে মরিচ, স্ট্রবেরি আর টমেটো উৎপাদন করা হয়েছে। বর্তমানে এই ফসলগুলোর বাজার মূল্য অনেক বেশি। বর্তমানে ফসলগুলো কি বাজার মূল্য অনেক বেশি, মানে এটা যে কোনো সময় করা যায়, তো এই জন্য কি খরচ বেশি, খরচে এই যে ফসলগুলো তৈরি করা হয়েছে এই জন্য কি এগুলোর ক্যারিং খরচ বেশি, যাতায়াত খরচ বেশি, মানে বর্তমান বাজার মূল্য অনেক বেশি, সে কথা বলছে। দুই নম্বরে ফসলের জেনেটিক বা বংশগতির পরিবর্তন। ফসলের মৌসুম নির্ভরতা কাটিয়ে ওঠার এবং তুলনামূলক স্বল্প খরচের পদ্ধতি হলো ফসলের বংশগতিতে পরিবর্তন আনা, মানে ফসলের বংশগতির পরিবর্তন আনার মাধ্যমে স্বল্প খরচে নতুন একটা জাত কীভাবে তৈরি করা যায়, উদ্ভাবন করা যায়, সে বিষয়ে আমাদের ভাবতে হবে, চিন্তা করতে হবে। ফসলের জিনগত বিন্যাস বদলানো, ফসলের দিবাদৈর্ঘ্য সংবেদনশীলতার জন্য দায়ী জিন ছাঁটাই করা অথবা এমন পরিবর্তন আনা যাতে তা প্রশমিত থাকে। সংস্করায়ন ও ক্রমাগত নির্বাচনের মাধ্যম ছাড়া ও অন্য বেশ কিছু আধুনিক উপায়ে এই লক্ষ্য অর্জন করা সম্ভব।
মানে ফসলের কিছু জিনগত পরিবর্তনের মাধ্যমে নতুন নতুন জাত উদ্ভাবন করা, সংস্করণ করা, এগুলো কি আধুনিকভাবে আমাদের আধুনিক উপায়ে এই সমস্ত লক্ষ্য অর্জন করা সম্ভব হয়েছে বর্তমানে, সে কথা এখানে বোঝানোর চেষ্টা করেছে। এই ধরনের ফসলকে জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলা হয়। দেখো এখানে বলছে জিএম ফসল বলতে কি বুঝো, জিএম এর পূর্ণরূপ কি? প্রশ্ন আসবে পরীক্ষায়, জিএম এর পুনরূপ কি? পুনরূপ হচ্ছে এটা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ, ঠিক আছে? এই তিনটা শব্দ জেনেটিক্যালি মডিফাইড ক্রপ, এটা কি জিএম ফসলের পুনরূপ, মানে জিএম পুনরূপ, জিএম এর পুনরূপ। এই বিশেষ কৌশলসমূহকে সাধারণভাবে বলা হয় জীবকৌশল বা বায়োটেকনোলজি। যে জিএম ফসল আছে বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ আছে, এই কৌশলটাকে বলা হয় কি জীবকৌশল বা বায়োটেকনোলজি, ঠিক আছে? তিন নম্বরে অভিজ্ঞ কৃষকের পর্যবেক্ষণ, চয়ন ও নিরীক্ষণ প্রক্রিয়ার মধ্যে দিয়েও মৌসুম নির্ভরতা এড়াতে সক্ষম এমন ফসল উদ্বোধন করা বা উদ্ভাবন করা যেতে পারে। যারা অভিজ্ঞ পর্যবেক্ষক আছে, কৃষি বিষয়ে অভিজ্ঞ, তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবারে বিভিন্ন মৌসুমী নির্ভরতা কাটিয়ে ওঠার মতো ফসল তৈরি করতে পারেন। এগুলো মাঠ পর্যায়ে টিকে গেলেও নতুন জাত হিসেবে স্বীকৃতিও পেতে পারে। কৃষক পর্যায়ের আবিষ্কৃত এইসব আগাম জাত, নাবি জাত মাঠ পর্যায়ে জনপ্রিয়তা লাভ করে। এই যে একজন কৃষক নতুন জাত উদ্ভাবন করলে সেটা কি সবার কাছে জনপ্রিয়তা লাভ করে, সেটা বলছে এখানে। ফলে জনপ্রিয় কোনো কৃষিপণ্য বাজারে দীর্ঘ সময় ধরে পাওয়া যায়। এই সকল এই সকল কৃষিপণ্যের উৎপাদন ব্যয় খুব বেশি না হয় কৃষকের মুনাফা বৃদ্ধিতে বেশ অবদান রাখতে পারে। মানে এই যে গ্রামগঞ্জে কৃষকরা যে সমস্ত ফসল তৈরি করে, জাত উদ্ভাবন করে, এগুলোর মুনাফা মানে বেশি পাওয়া যায়, কারণ এগুলো বীজ তৈরি করতে খরচ কমায়, সময় কম লাগে এবং এগুলো অল্প পুঁজিতে ব্যয় অল্প পুঁজি ব্যয় করে বেশি লাভবান হওয়া যায়। সে কথাটা বলছে এখানে, সে মুনাফা বৃদ্ধিতে বেশ অবদান রাখতে পারে। ফসলের জাত উদ্ভাবনে মানবসৃষ্ট এটাই সবচেয়ে সনাতন পদ্ধতি।
কাজ। বাংলাদেশে গ্রিনহাউস ফসল ফলানো কতটা যুক্তিযুক্ত ব্যাখ্যা করো। চমৎকার প্রশ্ন এখানে আছে। তোমরা যদি উপরের গল্পটা ভালোভাবে রিডিং করো তাহলে চমৎকার প্রশ্ন এখান থেকে মনোযোগ সহকারে নিজের মতো করে লিখে দিতে পারবা। যদিও পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেবো। তাহলে আজকে তৈরি ছিল, পরবর্তীতে আমরা এই অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করে দেবো। সবাই ভালো থাকো। আজকে ক্লাসটা শুরু পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।